বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝটপট একটা ঝাল ঝাল পোলাও রান্না রেসিপি। তো অনেক সময় আমাদের ঘরে বেঁচে যাওয়া মাংস থেকে যায়, হোক সেটা ব্রয়লার কিংবা গরুর মাংস। তো সেই রান্না করা মাংস দিয়ে আজকে আমি ঝটপট আপনাদের সাথে একটা ঝাল পোলাও রান্না শেয়ার করতেছি। যাই হোক, আমি রান্না শুরু করে দিলাম। এখানে আমি একটা প্যানে তেল গরম হতে দিলাম আর পরিমাণ মতো মোট দুয়েক আর কি পেঁয়াজ ভাজবো। পেঁয়াজ গরম হতে দিলাম। এভাবে পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ব্রাউন করবো না, একেবারে সামান্য ভেজে নেব। যাই হোক, এতে এবার আমি দিব শুকনো মশলা উপকরণগুলো দিয়ে দিব তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, গোলমরিচ আর লং কয়েকটা। তারপর দিয়ে দিচ্ছি এখানে পেস্ট করা কাঁচামরিচ। এখানে আমি পেস্ট করা মরিচ আজকে ইউজ করব। আর সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা কষাবো। মশলাটা আমি এভাবে কষিয়ে নেব। তারপরে এখানে দেব আদা রসুনের পেস্ট দেব, কাঁচামরিচ দিলাম কয়েকটা, 4-5টা। আদা রসুনের পেস্ট দিলাম 1.5 চামচ। দিলাম ধনে জিরার গুঁড়া হাফ চামচ, ধনে জিরার গুঁড়া দিলাম। আঁচটা একটু মিডিয়ামে রাখবো মশলাটা কষানোর জন্য। এর মধ্যে এবার দিচ্ছি গরম মশলার গুঁড়ো ছোটো চামচ, 1/4 চামচ। যাই হোক, 2 চামচ দিলাম। দিচ্ছি এবার tomato paste, tomato sauce, paste না সরি সস, 2 চামচ টমেটো সস দিলাম। এটা আমার বাসায় তৈরি করা টমেটো সস ছিল। আর এদিকে পোলার মধ্যে দেওয়ার জন্য আমি মেপে পানিও গরম হতে দিয়েছি। আমি এখানে 2.5 কাপ চাল নিয়েছিলাম। 2.5 কাপ চালের জন্য আমি 4 কাপ পানি এখানে গরম দিয়েছি। আর এই মশলার মধ্যে চালগুলো আমি এখন ভেজে নেব। মিডিয়াম আছে, চালগুলো ভাজবো, মশলার সাথে মিক্স করব। এভাবে নেড়ে চেড়ে 3-4 মিনিট ভেজে নিলেই হবে। ভালো করে একটু ভাজতে হবে। যাই হোক, আমার ভাজা শেষ। এবার পানিগুলো, গরম পানি ওখানে দিয়ে দেব। আমি 2.5 কাপ পটের জন্য 4-5 কাপ পানি হয়, এখানে আমি 4 কাপ পানি গরম দিয়েছিলাম। যাই হোক, পানিটা দিয়ে মিশাবো পোলাওয়ের সাথে, চালের সাথে পানিটা ভালোভাবে মিশিয়ে দেব।
আমার কাছে লবণ একটু কম মনে হয়েছিল, 1 চামচ লবণ দিলাম আর একটু দিলাম। যাই হোক, তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়া দুধ, 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দেব। গুঁড়া দুধ নাও দিতে পারেন আপনারা যদি না থাকে হাতের কাছে। এটা ঝাল পোলাও, যাই হোক আমার আছে তাই আমি দিলাম। এবার দুধটা পোলাওয়ের সাথে মিশিয়ে নেবো এভাবে। এভাবে রান্না হতে দেবো মিডিয়াম আছে, পানি শুকানো পর্যন্ত। এখানে মিনিট বলা যাচ্ছে না, পানিটা এভাবে অল্প একটু শুকিয়ে আসলে আবার আমি নেড়ে চেড়ে দেবো। মানে ঘন ঘন নাড়তে হবে আর কি, নিচ থেকে তলানি লেগে গেলে পোড়া পোড়া একটা গন্ধ হলে পোলাওটা খেতে ভালো লাগে না। আর যে কোনো জিনিসই পোড়া গন্ধ ভালো যায় না। আমার পানি একটু শুকিয়ে এসছে। এরকম অবস্থায় এসে আমার রান্না করা মাংস ছিল, ব্রয়লারের মাংস রোস্ট করা, আমি উপর থেকে দিয়ে দিলাম। অনেক সময় হাতে সময় না থাকলে এভাবে রান্না করা মাংস দিয়ে একবেলা চালিয়ে নেওয়া যায়। যাই হোক, সব ধরনের মাংস দিয়ে রান্না করা যাবে, গরুর মাংস হোক কিংবা খাসির মাংস হোক, যার যেটা থাকে ঝটপটে এভাবে একবেলা চালিয়ে নেওয়া যায়। যাই হোক, পোলাওয়ের সাথে আমি রান্না মাংসগুলো মিশিয়ে ভালো করে একটু মিশিয়ে দেব। এরপর আঁচটা একেবারে লোতে রয়েছে। পোলাও রান্না আমরা সবাই পারি, সবাই কম যা পারি সবাই সবার মতো করে ভালো করে করার চেষ্টা করি। যাই হোক, পোলাওটা আমি একটু দমে রাখবো, সেজন্য একটা তাওয়া দিয়ে এভাবে দমে রাখবো মিনিট 10 কিংবা তার অত সময় লাগবেও না, 5-7 মিনিট রাখলে হয়ে যাবে। এবার এরপর আমি একটু নাড়াচাড়া করে দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা দেব। যাই হোক, উপর থেকে নিচ থেকে মিশ করে একটু নাড়িয়ে নিলাম। আমার রান্না শেষের মতো ভিউয়ার্স, এরকম সহজ রান্না আমরা করতে পারি বাসায়। এরকম ঝটপট রান্না করে আমরা একবেলা চালিয়ে নিতে পারি। তো আমি উপর থেকে 2 চামচ ঘি দিচ্ছি। ঘি অপশনাল, আপনারা হাতের কাছে ঘি না থাকলে নাও দিতে পারেন। এভাবে পেঁয়াজের বেরেস্তা দিয়েও আমরা পরিবেশন করতে পারি।
আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি উপর থেকে 2 মুঠো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মিনিট পাঁচেক। মিনিট পাঁচেক পরে ফিরবো। তো ভিউয়ার্স, কেমন লাগলো? আশা করি ভালোই লাগবে এরকম ঝটপট রান্না। আপনারা চেষ্টা করতে পারেন এভাবে। এই যে আমার রান্না পোলা একেবারে শেষ। এবার আমি একটু কাছ থেকে পরিবেশন করে দেখাবো। ভালো লাগলে আমাকে একটু সাপোর্ট করবেন সবাই। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।